ইসলামী বিশ্ববিদ্যালয়ে যারা পড়ার স্বপ্ন দেখো, এবছর কিন্তু দুইটা সাবজেক্ট বাড়ার সম্ভাবনা আছে বলতে হইতে পারে আর কি, সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বলা যায়। সেটা হচ্ছে কম্পারেটিভ তাফসির আর সিরাত নববিয়া। পাশাপাশি আরও চারটা বিভাগ আছে, আরবি ভাষা সাহিত্য, কোরআন, হাদিস, দাওয়া। এই যে দেখো ভাই এতগুলো বিষয়, এখানে পরীক্ষার্থী কত, সর্বোচ্চ আড়াই থেকে তিন হাজার স্টুডেন্ট পরীক্ষা দিতে পারে। তাহলে এই যে তিন হাজার স্টুডেন্টের মধ্যে চারশোটা সিট, চারশো প্লাস সিট, তাহলে এখানে কিন্তু চান্স পাওয়া তুলনামূলক সহজ। আর এই জন্য তোমাকে এখন থেকে কী করতে হবে, এখন থেকে পড়াশোনা করতে হবে। তুমি যদি মাদ্রাসা শিক্ষার্থী হও অথবা কলেজের শিক্ষার্থী হও, তুমি যদি এখন থেকে পড়াশোনা করতে হবে, বিশেষ করে আমাদের হাফিজ থিওলজির যে ক্লাসগুলো, আমাদের ক্লাসগুলো, আমাদের মডেল টেস্ট পরীক্ষাগুলো, আমাদের লেকচার শিটগুলো তুমি যদি কমপ্লিট করতে পারো, আমাদের সাথে যদি শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে পারো, আমি আশা করি তোমার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এবছর আমাদের কোচিং থেকে সেকেন্ড হয়েছে, সপ্তম হয়েছে, বারোতম হয়েছে, ঘরে বসে কোচিং করে। আর পরীক্ষার দুই তিন মাস আগে কিন্তু আমাদের কাছে সরাসরি আসার কি একটা সুযোগ আছে। এই জন্য ভাই হতাশ না হয়ে, ভেঙ্গে না পড়ে তোমরা এখন থেকে কী করো, এখন থেকে প্রিপারেশন শুরু করো, আমাদের হাফিজ থিওলজির সাথে থাকো, তোমরা ইনশাল্লাহ পারবা, ঠিক আছে? এটা মাথায় রাখো, তোমরা আত্মবিশ্বাসী হও, তুমি পারবা। আর হাফিজ থিওলজি তোমাদেরকে সবসময় সেরাটা দেওয়ার চেষ্টা করবে এবং করতেছে, ঠিক আছে? সবার জন্য।